torqueing টেকনিশিয়ানের কাজ করবেন, তারা কাজ করার ক্ষেত্রে সর্বপ্রথম কী কী ফলো করবেন এবং কিভাবে torqueing করবেন। তো আপনাকে সর্বপ্রথম এই যে দেখুন এখানে একটা ফ্লান্স আছে, এই ফ্লান্সের ভিতরে গ্যাসকেট আছে কিনা আপনাকে এটা মাস্ট বি ফলো করতে হবে। এখানে ভিতরে যদি গ্যাসকেট না থাকে তাহলে সর্বপ্রথম আপনাকে এটার এটার ভিতরে গ্যাসকেট ইনস্টল করতে হবে। দেন তারপরে আপনি এই যে ফ্লান্সটা আছে, ফ্লান্সের দুটো পেজ ভালো করে অ্যালাইনমেন্ট করতে হবে। অ্যালাইনমেন্ট করে বোল্টগুলো আপনি স্প্যানার দিয়ে স্প্যানার দিয়ে হালকা টাইট করে নেবেন, স্প্যানার দিয়ে হালকা টাইট করে নেবেন। ওকে, স্প্যানার দিয়ে সবগুলো বোল্ট টাইট করে নেবেন। আমার হাতে এখন গ্লাভস নাই, এবার অবশ্যই আপনারা কাজ করবেন সেফটিতে, সেফটি ফার্স্ট। আমি ভিডিওটা বানার জন্য হাতে গ্লাভস ব্যবহার করে নেই, এবং আপনারা যদি উপরে কাজ করেন অবশ্যই স্প্যানারের লাইন ওয়াশ ব্যবহার করবেন। ওকে, তার তো অ্যালাইনমেন্ট করার পরে আপনারা কি করবেন, আপনাদেরকে যে কোনো একটা সার্চ দিবে যে এটা এত এনএমএ torqueing করো। সাপোজ এই যে আপনি আবার ইচ্ছা মতো torqueing করলে হবে না, কারণ ফ্লান্সের ভিতরে গ্যাসকেটের প্রকারভেদ আছে, এক এক গ্যাসকেট এক এক অনুযায়ী এক এক পাওয়ার অনুযায়ী টাইট হয়। সাপোজ আপনার এটার ভিতরে যদি এটা যদি এখন আপনার প্লট রিং গ্যাসকেট হয়, ঠিক আছে, দুশো বিশ হবে। যদি প্রোফাইল গ্যাসকেট হয় তাহলে শুধু বিশ হবে। আর যদি এটা আপনার টেফলন গ্যাসকেট হয় তাহলে আপনার আপনার প্রায় আড়াইশো হবে। মানে এক এক গ্যাসকেট অনুযায়ী এটা আপনার টাইটের প্রকারভেদ মানে আপ ডাউন করবে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে এটা প্রোফাইল গ্যাসকেট আছে এটার ভিতরে। তো প্রোফাইল গ্যাসকেট আমাদেরকে বলা হয়েছে এটা দুশো বিশে torqueing করার জন্য। ওকে, এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি। তো আপনি সর্বপ্রথম ক্যালকুলেটারে দুশো বিশ নেবেন, ওকে, দেন তারপরে দিবেন পার্সেন্ট। তো সর্বপ্রথম দুশো বিশে বললে তো আপনি ডাইরেক্ট দুশো বিশে বিশ এনএমে আপনি torqueing করতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে তিরিশ পার্সেন্টে torqueing করতে হবে। তাহলে দুশো বিশের তিরিশ পার্সেন্ট কত আসছে? Sixty six. তো আপনাকে প্রথমে সিক্সটি সিক্সে এটা torqueing করতে হবে। ওকে, মার্কার মার্কার। তো torqueing করার সময় অবশ্যই খেয়াল রাখবেন কর্নার টু কর্নার torqueing করবেন। ওকে, তারা আপনি আপনাকে torqueing করার প্রথমে আমি আপনাকে দেখা দেখা দিচ্ছি আপনি কিভাবে কোন টর্ক রেঞ্জ কিভাবে সেট করবেন। অনেক ধরনের torque রেঞ্জ আছে, এটা এগুলো হচ্ছে ম্যানুয়াল ম্যানুয়াল torque রেঞ্জ। দেখুন এই যে আমার যে torque রেঞ্জটা, আপনার সর্বনিম্ন ভ্যালু কত আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ফর্টি, ঠিক আছে, চল্লিশ থেকে দুইশো পর্যন্ত কি করা যাবে, এটা দিয়ে torqueing করা যাবে। তো দেখুন চল্লিশের উপর সংখ্যা এখানে কত আছে পঞ্চাশ। তার মানে এই যে এখন এখন বরাবর, তাহলে আপনি যদি চল্লিশে চল্লিশের এই জায়গায় এনে এখন জিরো জিরো আছে, এখন চল্লিশে আছে। তো আপনি এই যে উপরের দাগে এই এবার এই দাগটাতে আসলে তাহলে আসবে কত পঞ্চাশ। তো আপনি যদি একচল্লিশ করেন তাহলে কীভাবে করবেন, এই চল্লিশের এখানে এক আসলে কত একচল্লিশ, দুই আসলে বিয়াল্লিশ। আবার দুইয়ের মাঝের যে ঘরটা আছে এটা আপনার আড়াই বা তিন সাড়ে তিন এর এরকম লাগলে আপনি এটা এইভাবে সেট করতে পারবেন। ওকে, আপনার যদি ডাইরেক্ট পঞ্চাশে নেন তাহলে এই পঞ্চাশের এই জায়গায় আনি আপনার এই জিরো জিরো ঘরটা এখানে এই পঞ্চাশের দাগের বরাবর থাকলে আপনার এটা পঞ্চাশে সেট হবে। ঠিক আছে, তাহলে আমরা আমাদের এখানে আসছে কত সিক্সটি সিক্স। ওকে, তো আমরা প্রথম রাউন্ড সিক্সটি সিক্সে সেট করবো। এ এখানে সিক্সটি আছে, two five A six sixty six. Okay, তো আরও অন্যান্য টাইপেরও torque রেঞ্জ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা torque রেঞ্জ দেখতে পাচ্ছেন। ওকে, এটাও কি করবেন, এটাও সেম, এটা এই যে এই যে জিনিসটা আছে, এই জিনিসটা পুশ করে এটা ঘুরাবেন, ঘুরাইলে এখানে এটা কি হবে, আপ ডাউন হবে। এখানে যেমন দুশো লেখা আছে, এখানে একটা লেখা থাকে, আমাদের এটা একটু খারাপের কারণে আমি আরেকটা torque রেঞ্জ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যদি দুইশো দুইশোর বরাবর যদি আপনার এখানে যে একটা লাল ঘর আছে, জানি না ক্যামেরা দিয়ে আপনারা দেখছেন কিনা, এই যে এরপর যদি আপনি এখানে এক নেন তাহলে দুইশো এক, যদি দুই নেন দুইশো দুই, যদি তিনও নেন দুইশো তিন, যদি এটা একশোর ঘরে থাকে তাহলে একশো, যদি একশোর পর এখানে এক নেন এক, দুই নিলে দুই, তিন নিলে তিন, চার, এরকম এভাবে এটা আপনারা এভাবে সেট করতে পারবেন। ওকে, সেট করার পরে আপনি কী করবেন, এই যে এখানে আসুন, torqueing করার শুরুতে পহলে আপনাকে এখানে নাম্বারিং করে নিলে ভালো হবে, কারণ আপনার কর্নার টু কর্নার torqueing করতে হবে। সাপোজ এটা যদি আপনি এক নাম্বার, আগে যদি সর্বপ্রথম যদি এটা torqueing করেন তাহলে এটার নিচে কোনটা আসে এটা, তাহলে এটা কিটা দুই নম্বর। ওকে, এরপরে দেন আপনি এখানে দিলেন তিন নম্বর, ওকে, এটা চার নম্বর। ওকে, এরপরে আপনি এখানে দিলেন পাঁচ নম্বর, এটার উল্টো সাইডে দিলেন ছয় নম্বর, এখানে এখানে দিলেন সাত, সাত লেখলেন, এখানে দিলেন আট। ওকে, এখন আপনার torqueing নেবেন হাতে, আর অবশ্যই আপনার সেফটিতে কাজ করবেন। আমি এখানে ভিডিওর জন্য সেফটি এখানে ফলো করলাম না, আপনারা অবশ্যই এই হ্যান্ড গ্লাভস প্রপারলি ব্যবহার করবেন। এই এই যে এই সাউন্ড আসা পর্যন্ত এটা টাইট করবেন, এই যে এক এক এরকম সাউন্ড আসলে তারপরে আপনারা দুই, ওকে, কর্নার টু কর্নার সবসময় torqueing করবেন, কর্নার টু কর্নার, এই যে দুই, এরপরে তিন, চার, এভাবে করবেন। প্রথম রাউন্ড হয়ে গেলে এরপরে আপনারা কি করবেন, দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ড কত, সত্তর পার্সেন্ট। আপনাকে যত torqueing বলা হবে তার সত্তর পার্সেন্ট কিটা দ্বিতীয়, দুই নম্বর রাউন্ড। তিন নম্বর রাউন্ডে কত মারবেন আপনারা, ডাইরেক্ট সরাসরি দুইশো বিশ পার্সেন্ট। প্রথম রাউন্ড যেভাবে মারছেন দ্বিতীয় রাউন্ড এইভাবে মারবেন। আশা করি বুঝতে পারছেন। torqueing সম্পর্কে আরও কিছু যদি আপনারা জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ওকে, আমি আরও ভালো করে আপনাদেরকে বোঝানোর জন্য আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।